দেখো ছতে কিন্তু সবগুলো মিডল টার্ম রয়েছে এবং এখানে কিন্তু আমরা দুইটা সূত্র ফেলাতে পারি, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 16কে আমি যদি 4 স্কোয়ার লিখি তাহলে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এবং 9কে যদি 3 স্কোয়ার লিখি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে পড়বে। আর বাকিগুলোতে আমরা মিডল টার্ম করে নিব, কারণ সবগুলোতেই মিডল টার্মের নিয়মগুলো রয়েছে, একেবারে সরাসরি আমরা কাটাকাটি কিন্তু করতে পারতেছি না। ওকে, তো এক্ষেত্রে আমি একটু বাম থেকে শুরু করতেছি, আর এইখানে আমি কমা এবং এবং এর জায়গায় গুণগুলো দিয়ে দিচ্ছি যাতে করে আমার একটা লাইন একটু কম লেখা লাগে। ওকে, তো দেখো এইখানে আমরা কি করব, এইখানে x square minus 3x plus 2 middle term আমি জানি আসলে তোমরা সবাই পারবে, তা না হলে এই অধ্যায়ে আসার কথা না, তো আমি একটু আলোচনা করে দিচ্ছি। তারপরে দেখো এক্স স্কোয়ার এমনভাবে গুণ করতে হবে যাতে করে এইটা হবে, মানে এইখানে এইখানে আর এইখানে যেটা থাকবে এটার গুণফল এইটা হতে হবে। ওকে, অর্থাৎ 2 হতে হবে। আর এখানে যদি 5 থাকতো তাহলে 5 এবং 2 অর্থাৎ 10 হতে হতে হতো গুণফল, ঠিক আছে। এবং যোগ বা বিয়োগ করে মধ্যে যেটা থাকবে 3x হতে হবে, এটা হচ্ছে শর্ত। তো এটা নিয়ে আর আমি কথা বলবো না, ডিরেক্ট আমি করে দেবো। দেখো 2 একে আমি কত বলতে পারি, 2 বলতে পারি, আর যেহেতু মধ্যে রয়েছে মাইনাসের 3x, এই জন্য আমার এমনভাবে লিখতে হবে যাতে করে কি অবশ্যই দুইটা যোগ করলে মাইনাসের 3x হয় এবং গুণ করলে 2 হয়। দেখো 2 একে 2 হচ্ছে এবং মাইনাসের 2x এবং মাইনাসের এক্স যোগ করলে কিন্তু মাইনাসের 3x হচ্ছে, প্লাস কি লিখতে পারি 2। আর নিচে কি লিখতে পারি, দেখো 3 রয়েছে, 3 একে কি বলতে পারি, 3 বলতে পারি। তো x square minus 3x minus x plus 3। Okay, তারপর দেখো কি বলতে পারি, x square minus 5x plus 3। তো 3 দুগুণে কত বলতে পারি আমরা, 6 বলতে পারি। তো 3x minus 2x plus 6। Okay, 3 আর 2 যোগ করলে 5 হচ্ছে, 3 আর 2 গুণ করলে 6 হচ্ছে। এটা কিন্তু মাথায় রেখে রেখে করতে হবে। যদি তোমাদের মিডল টার্মে কোনো অসুবিধা থেকে থাকে তোমরা চাইলে আমার আগের ভিডিও দেখে নিতে পারো, কিংবা আমাকে রিকোয়েস্ট করো বা কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য মিডল টার্মের জন্য আলাদা করে ভিডিও বানাবো। তো এখন দেখো কি বলা রয়েছে, x square minus 7x plus 12। তো আমরা জানি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 12 অর্থাৎ গুণ করলে 12 হতে হবে এবং যোগ বিয়োগ করলে আমাদের কত হতে হবে, 7 হতে হবে। তো এইটাকে আমি একটু ভেঙে তোমাদের একটু দেখাই দিই। দেখো 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়, 6 হচ্ছে, আবার 2 দ্বারা যদি ভাগ করি তাহলে কত হচ্ছে, 3 হচ্ছে। ওকে, তো এইটাকে আমরা এমনভাবে কাজ করতে হবে যাতে করে কি 12 হয়। তো দেখো 3 দুগুণে কত হয়, 6, ঠিক আছে, 6 আর 2 কত, 8 হয়ে যাচ্ছে, বিয়োগ করলে কত 5 হয়ে যাচ্ছে, সুতরাং এটা হবে না। ওকে, 2 দুগুণে 4, 4 আর 3 কত 7, এইটা আমরা করতে পারি, অর্থাৎ 3 4 12, অর্থাৎ 4x minus 3x, যেহেতু মধ্যে 7x রয়েছে দুইটাই মাইনাসের করতে হবে, প্লাস কত হবে 12। আর এটাকে আমরা লিখতে পারি কি x square minus 4 square, 4কে স্কোয়ার করলে কিন্তু 16 হবে, আর x square minus 3 square, 3কে স্কোয়ার করলে 9 হবে। ওকে, তো এখন আমরা কমন নেওয়ার পালা আমাদের, আমরা যদি এক্স কমন নিই তাহলে কি থাকতেছে এক্স মাইনাস 2, মাইনাসের যেখানে কোনো কিছু কমন যাবে না সেখানে আমরা 1 কমন নেব। আর সবসময় একটা জিনিস মনে রাখবে যে প্রথম দ্বিতীয়, ঠিক আছে? তৃতীয় যে পদটা থাকবে এর আগে যে চিহ্নটা থাকবে সবসময় মিডল টার্মে ওইটাই কমন নেবে। যেমন এখানে মাইনাসের ওয়ান আমরা কমন নেব, ঠিক আছে? তাহলে মাইনাসের ওয়ান কমন নিলে প্লাসে মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস এক্স হয়ে যাবে, আর প্লাসে মাইনাসে মাইনাস কী হয়ে যাবে? টু হয়ে যাবে। আরেকটা শর্ত কি, সেটা হচ্ছে ব্র্যাকেটে যেগুলো থাকবে এগুলো একই দেখতে হতে হবে, তা না হলে তোমার মিডল টার্মে ঝামেলা হয়েছে। তো এখানে আমরা এক্স কমন নিব, তাহলে কি থাকবে? এক্স মাইনাস থ্রি, আর মাইনাসের ওয়ান যদি কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি হয়ে যাবে। ওকে, এরপর যদি আমরা এখানেও এক্স কমন নিই তাহলে এখানে কি থাকতেছে? এক্স মাইনাস থ্রি, আর এখানে যদি মাইনাসের টু কমন নিই তাহলে এখানে কি থাকবে? X minus three. আর নিচে যদি আমরা দেখি তাহলে এখানে এক্স যদি কমন নেই তাহলে এক্স মাইনাস ফোর হচ্ছে, আর এখানে যদি মাইনাসের থ্রি কমন নেই তাহলে কি হবে? X minus four. আর এখানে আমরা সূত্র ফালাবো x square minus four square অর্থাৎ a square minus b square অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ x plus four into a minus b অর্থাৎ এক্স মাইনাস ফোর। আর নিচে কি বলতে পারি? এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস থ্রি, আর এখানে কি বলতে পারি? এ মাইনাস বি অর্থাৎ x minus three. Okay, common uncommon নেওয়ার পালা, ঠিক আছে? তো এখানে আমরা কি নিতে পারি? এক্স মাইনাস টু, আর এখানে কি নিতে পারি? X minus one. ওকে, তারপর এটা আমি এক লাইনে লিখে ফেলবো, সুতরাং ইন্টু দিব না। তো এখানে কি হবে? এক্স মাইনাস থ্রি, আর এখানে আনকমন কি রয়েছে? এক্স মাইনাস টু, এইখানে কি রয়েছে? এক্স প্লাস ফোর ইন্টু কি রয়েছে? এক্স মাইনাস ফোর, আর নিচে কি রয়েছে দেখি, নিচে রয়েছে x minus three common, uncommon রয়েছে এক্স মাইনাস ওয়ান। ওকে, তারপর দেখো এক্স মাইনাস ফোর রয়েছে কমন, এক্স মাইনাস থ্রি রয়েছে আনকমন। ওকে, এরপর দেখো এইখানে এক্স প্লাস থ্রি অর্থাৎ এখান থেকে এক্স মাইনাস থ্রি। ওকে, মাইনাস একটু বুঝিয়ে দিচ্ছি, মাইনাস থ্রি। এখন আমরা কাটাকাটি করব ইচ্ছা মতে। তো দেখো এখানে এক্স মাইনাস থ্রি রয়েছে, এইখানেও এক্স মাইনাস থ্রি রয়েছে, তো এক্স মাইনাস ফোর এখানে রয়েছে, এক্স মাইনাস ফোর এখানে রয়েছে। তারপর দেখো এক্স মাইনাস ওয়ান রয়েছে, এক্স মাইনাস ওয়ান রয়েছে, কেটে দিলাম। এক্স মাইনাস থ্রি আর কি কোথাও রয়েছে কিনা দেখবো, নেই। তারপর দেখো x plus three, x plus three উপরে আর কোথাও নেই, সুতরাং আর কোথাও কোনো কাটাকাটি যাচ্ছে না। তো আমি কি লিখতে পারি দেখো এক্স মাইনাস টু রয়েছে, এক্স মাইনাস টু কয়টা রয়েছে? একটা এবং দুইটা, অর্থাৎ কি লিখতে পারি? X minus two whole square. Okay, আর কি রয়েছে? এক্স প্লাস ফোর, সুতরাং এক্স প্লাস ফোর আমরা লিখে দিব। তারপর নিচে কি রয়েছে দেখো, নিচে রয়েছে আমার এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, অর্থাৎ কি বলতে পারি? এক্স মাইনাস থ্রি দুইটা রয়েছে যেহেতু হোল স্কোয়ার এবং এক্স প্লাস থ্রি, এটাই কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের আনসার। ওকে, তো এখানে তোমাদের একটু কষ্টের ব্যাপার, সেটা হচ্ছে মিডল টার্ম করতে হবে, আর যদি মিডল টার্ম না পারো তাহলে এটা করতে তোমাদের অনেক কষ্ট পোহাতে হবে। তো এই ছিল ছয়ের আনসার। চলো বর্গীয় জতে চলে যাই আমরা।
বর্গীয় জতে যা রয়েছে তা যদি তুমি লক্ষ্য করো, আমি কমা এবং এবং উঠিয়ে আমি ইন্টু দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। তো দেখো যেহেতু গুণ করতে বলা হয়েছে, তো এখানে a cube plus b cube রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি, আর অনুসিদ্ধান্তটাই কেন ব্যবহার করব তার কারণ হচ্ছে দেখো এখানে কিন্তু আমরা যদি এ কমন নেই, সরি বি যদি কমন নেই তাহলে a square plus a b plus b square হবে। ঠিক এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি ফালাই তাহলে কিন্তু আমরা a square plus a b plus b square পাবো, তখন আমরা কাটাকাটি করে ফেলতে পারবো। তো তুমি তখনই প্রো হবা যখন তুমি আসলে এইগুলো বুঝতে পারবা। তো আমরা অনেক আগে থেকে যখন যেহেতু করতেছি, সুতরাং আমরা এখনও মাঝে মধ্যে আসলে দেখেই বুঝতে ফেলতে পারি আসলে কোনটায় কী করতে হবে। তোমাদেরও সেই জ্ঞানটা, সেই দিকটা কিন্তু অর্জন করতে হবে। তো এইখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি আমি ফালাই, তো দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা সবাই জানি, সূত্র বলতে আমি অনুসিদ্ধান্ত বোঝাচ্ছি। তো a plus y, sorry x plus y into x square minus x y plus y square, অর্থাৎ কি আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি ফালিয়েছি, অনুসিদ্ধান্তটি ফালিয়েছি, সেটা হচ্ছে কি a square sorry a plus b into a square minus a b plus b square. Okay, আর নিচে আমরা শুধু জাস্ট বি কমন নিব, বি যদি কমন নিই তাহলে এখান থেকে বি বাদ যাবে, অর্থাৎ এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ার যেহেতু একটা বি কমে যাবে অর্থাৎ এ বি থাকবে, এবং বি কিউব থেকে একটা বি চলে যাবে অর্থাৎ বি স্কোয়ার থাকবে। এইখানে আমি যদি গুণ দিয়ে লিখি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অর্থাৎ অনুসিদ্ধান্তটা, তাহলে কি হয়ে যাবে বলো, A minus b into a square plus a b plus b square. Okay, আর নিচে কি যা আছে তাই লিখে দিব, x square x y plus y square. আর এর পাশে অর্থাৎ এর পরবর্তী অর্থাৎ তৃতীয় যে রাশিটা যা আছে তাই লিখে দেবো আমরা এক্স প্লাস ওয়াই। তো দেখো এখান থেকে আমরা কোনো কিছু কাটাকাটি করতে পারি কি না এখান থেকেই। তো এক্স প্লাস ওয়াই রয়েছে, আমি এক্স প্লাস এটাকে ব্র্যাকেটে দিয়ে দিচ্ছি, x plus y x plus y কেটে দিচ্ছি। Okay, x square minus x y plus y square, দেখো এইখানে কিন্তু সেম রাশিটা রয়েছে, সুতরাং এটাকে কিন্তু আমরা কেটে দিতে পারি। আবার দেখো a square plus a b plus b square রয়েছে, এটাকেও কিন্তু আমরা এটার সাথে কেটে দিতে পারি। ওকে, এছাড়া আর কিন্তু কাটাকাটি আমার মনে হচ্ছে না সম্ভব। হ্যাঁ, এইখানে বি রয়েছে, আমি এইখানে বিটাকে দিতে পারি। ওকে, কারণ এইখানে কিন্তু এ ইন্টু বি এভাবে রয়েছে, সুতরাং বি আমি কেটে দিতে পারি। তো উপরে আমার কি থাকতেছে বলো, a into a minus b, আর নিচে কি রয়েছে ওয়ান, ঠিক আছে। আর যেহেতু নিচে কিছুই নেই সুতরাং আমি ওয়ান না দিলেও আমার কি উত্তরটা হয়ে যাবে, অর্থাৎ আমি উত্তরটা বড় করে লিখতে পারি কি a into a minus b, আর এটাই হয়ে যাবে তোমার আনসার। আশা করি খুব সহজে তোমরা এটা বুঝতে পেরেছ। আর তোমাদের সবচেয়ে বেশি যে জিনিসটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে তুমি দেখে বুঝতে হবে আসলে কোনটাতে কি ফালাবো, আমি সূত্র ফালাবো কিংবা অনুসিদ্ধান্ত ফালাবো, নাকি আমার যদি এরকম থাকে অর্থাৎ a plus b whole square এটা থাকলে আমি এ প্লাস বি দুইটা লিখবো নাকি a square plus a b plus b square two a b plus b square সেই সূত্রটা লিখবো। এগুলো কিন্তু it's up to you, এগুলো দেখে তোমারই বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে খুব বেশি। তো চলো আমরা আজকের ভিডিওর শেষ যে অঙ্কটি রয়েছে গুণের অর্থাৎ ঝতে চলে যাই।
ঝতে দেখো অনেক বড় তিনটা পদ রয়েছে, রাশি রয়েছে। তো এগুলোতে আমি কমা এবং এবং কেটে গুণ দিয়ে দিচ্ছি যাতে করে একটা লাইন আমার কম লিখতে হয়। তো দেখো তোমরা কিন্তু সরাসরি ডাক তুলে তারপরে লিখবে। আমি আগের প্রত্যেকটা অঙ্ক করার আগে কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, এটাতে বলে দিলাম। তো দেখো এখানে কিন্তু a cube plus b cube plus three a b into a plus b, আমরা কিন্তু সূত্র পেয়ে ফেলছি। সুতরাং এটা সমান আমি লিখতে পারি কি a plus b whole cube. Okay, আবার এখানে কি রয়েছে a plus b whole cube, R a plus b whole cube বলার মানে হচ্ছে x plus y whole cube, যা থাকবে তাই। ওকে, তারপর দেখো এখানেও আমরা same a cube plus b cube plus three a b into a plus b, অর্থাৎ সরাসরি সূত্র, অর্থাৎ a plus b whole cube লিখতে পারছি। আর এখানে কি রয়েছে x square minus y square, অর্থাৎ আমি সূত্র লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ x plus y into x minus y। R x minus y whole square রয়েছে, আমি এক্স মাইনাস ওয়াই দুইটা লিখতে পারি, যেহেতু শেষের অঙ্ক, আশা করি আগের অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে পারো, আবার এটা বুঝবে। X plus y whole square রয়েছে, এক্স প্লাস ওয়াই আমি কয়টা লিখতে পারি, দুইটা লিখতে পারি। এখন জাস্ট কাটাকাটি করব। তো দেখো এখানে x plus y whole cube রয়েছে, অন্য কোথাও কিন্তু x plus y whole cube নেই, সুতরাং এটা আমরা পরবর্তীতে কাটতেছি। কিন্তু দেখো এইটা আর এইটা কিন্তু আমরা কাটতে পারতেছি। ওকে, আর কি রয়েছে, আর কোনো কিছু কি রয়েছে যেটা আমরা কাটতে পারবো না? এখানে আমরা আর কোনো কিছু কাটতে পারতেছি না। দেখো এক্স প্লাস ওয়াই রয়েছে, x plus y whole cube মানে হচ্ছে x plus y into x plus y into x plus y, আমরা কয়টা লিখতে পারি, তিনটা লিখতে পারি। আর এখানে কি রয়েছে এক্স মাইনাস ওয়াই ইন্টু হ্যাঁ x minus y into x minus y, আমরা দুইটা লিখতে পারতেছি। আর নিচে কি রয়েছে দেখো, নিচে রয়েছে এক্স প্লাস ওয়াই, আর কি রয়েছে এক্স মাইনাস ওয়াই। আমরা কিন্তু আগেই কাটতে পারতাম ওদের, আচ্ছা যেহেতু কাটিনি এখন কেটে নিব, সমস্যা নেই। এক্স প্লাস ওয়াই ইন্টু কি এক্স প্লাস ওয়াই। ওকে, তো এখন যদি আমরা এটা কাটি, দেখো এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই কেটে দিলাম, এক্স প্লাস ওয়াই রয়েছে এখানে, এক্স প্লাস ওয়াই কেটে দিলাম, এক্স প্লাস ওয়াই এখানে রয়েছে, এক্স প্লাস ওয়াই এখানে কেটে দিলাম, এক্স মাইনাস ওয়াই রয়েছে, এক্স মাইনাস ওয়াইও কেটে দিলাম। তো আমাদের আলটিমেটলি কি থাকতেছে, শুধুমাত্র এক্স মাইনাস ওয়াই। ওকে, তো এটাই হয়ে যাবে তোমাদের আনসার। ঠিক আছে, তুমি চাইলে কিন্তু এইখানেও এক্স মাইনাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াইকে কাটতে পারতে। আমি যেহেতু ভুল করে কাটিনি, আমি পরবর্তীতে কেটে নিয়েছি। আগে কাটলে বা কিংবা পরে কাটলে একই কথা, সুতরাং এটা নিয়ে এত প্যানিক হওয়ার কোনো কারণ নেই। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.